তটিনীর আসল পরিচয় এবার জানতে পেরে গেল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় তটিনী বাড়িতে ওর বাচ্চাদেরকে বলে, আমি একটু বেরোচ্ছি, তোমরা দুজনে বসে হোমওয়ার্কটা করে নাও আর দরজাটা ভেতর থেকে লক করে রাখবে কেমন? তখন ছোট্ট লাট্টু প্রশ্ন করে ওঠে, তুমি কোথায় যাচ্ছ মাম্মি? তটিনী বলে, আমি যাচ্ছি ইলেকট্রিসিটি বিল জমা দিতে। অন্যদিকে দেখা যায় শিবপ্রসাদ, সে নিজের অফিসে রয়েছে। বসের কেবিন থেকে বেরোনো মাত্রই দেখতে পায় একজন মহিলা শাড়ির আঁচলে নিজের মুখটা ঢেকে বসের কেবিনে ঢুকলো। তা দেখে শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, তটিনী মনে হলো না, কিন্তু ও এখানে কি করতে এসেছে? ভীষণই সন্দেহ হয় শিবপ্রসাদের মনে। শিবপ্রসাদ বাড়িতে ফোন করলে লাট্টু আর পিকো ফোনটা ধরে। শিবপ্রসাদ তটিনীর কথা জিজ্ঞাসা করলে তারা বলে, মাম্মি গেছে ইলেকট্রিক অফিসে বিল জমা দিতে। শিবপ্রসাদ বুঝতে পারে কিছু একটা গন্ডগোল রয়েছে। এরপর শিবপ্রসাদ দেখে বসের রুম থেকে তটিনী বেরিয়ে গেল। তখন শিবপ্রসাদ এসে বসকে পাল্টা প্রশ্ন করলে শিবপ্রসাদের বস বলে, বলা যাবে না, অত্যন্ত গোপনীয় ব্যাপার। তবে কি তটিনী শিবপ্রসাদের বসেরও বস? কেন পরিচয় আড়াল করছে তটিনী? শিবপ্রসাদ কি ধরে ফেলবে তটিনীর সমস্ত চালাকি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।